শেষমুহুর্তে আদালতে সবার সামনে মায়ের কুকর্ম ফাঁস করল রুদি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপার উপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে সোনা বলে, মা, তোমার একটা ভুলের জন্যই আজ আমাকে এমন শাস্তি পেতে হচ্ছে। তুমি যদি বিদেশিনীকে রুদি ভেবে না দেখিয়ে দিতে তাহলে আমি কোনোদিন ওই বিদেশিনীকে ছুরি দিয়ে আঘাত করতাম না। এরপর সোনাকে যখন টানতে টানতে আদালতে নিয়ে যায় তখন দীপা চিন্তায় পড়ে যায় আর ভাবতে থাকে, না, যে করেই হোক সোনাকে বাঁচাতে হবে। সোনাকে বাঁচাতে হলে একমাত্র রুদিকে আদালতে হাজির করতে হবে। আমি নিশ্চিত যে ওদিন রুদি ছিল সেখানে। অন্যদিকে কুন্তলা রুদিকে লুকিয়ে রেখে একজন বিদেশিনীকে নিয়ে আসে রুদির মতো করে সাজিয়ে। সবাইকে বলে ওদিন এই বিদেশিনী ছিল সেখানে, আমার ছেলে রুদি ছিল না, কারণ সে তো অনেক আগেই মারা গিয়েছে। তারপর দীপা ভাবতে থাকে, সেদিন যদি এই বিদেশিনী থাকে সেখানে তাহলে সোনা ছুরি দিয়ে আঘাত করার পর এত তাড়াতাড়ি কিভাবে সুস্থ হওয়া সম্ভব? তাই দীপার সন্দেহ হয় যে এটা কুন্তলার চক্রান্ত, যে করেই হোক বিদেশিনীকে দিয়ে সোনাকে ফাঁসাতে চাচ্ছে কুন্তলা। এরপর দীপা রূপাকে ফোনে বলে, রূপা, যত দ্রুত সম্ভব তুই কুন্তলার বাড়ি চলে যা, সেখানে গিয়ে আড়ালে বসে থেকে রুদিকে পাহারা দে, রুদি এখনো বেঁচে আছে। কুন্তলা নতুন প্ল্যান সাজিয়েছে সোনাকে ফাঁসানোর জন্য, যেটা আমি ধরে ফেলেছি। তবে আমার বিশ্বাস তুই ওখানে গেলে রুদির কোনো না কোনো কিছু পেয়ে যাবে। আমি যদি সেখানে যাই তাহলে কুন্তলা সোনাকে ফাঁসিয়ে দিবে আদালতে। সেজন্য তুই যত দ্রুত সম্ভব সেখানে গিয়ে দেখ যে রুদিকে দেখতে পাস কিনা। এরপর দীপার কথা মতো রূপা কুন্তলার বাড়িতে গিয়ে আড়ালে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর রূপা দেখতে পায় একটা লোক কারোর জন্য খাবার নিয়ে যাচ্ছে কুন্তলার বাড়িতে। রূপা ভাবতে থাকে, কুন্তলা তো আদালতে, তাহলে কার জন্য খাবার নিয়ে এসেছে? নিশ্চয় এখানে রুদি আছে, যে কিনা আড়ালে লুকিয়ে আছে। এরপর রূপা ফোন করে দীপাকে সবটা জানায় যে রুদি নিজ বাড়িতেই রয়েছে। দীপা বলে, আমি এক্ষুনি আসছি, তুমি খেয়াল রাখো রুদির। তারপর দীপা আদালতে জজ সাহেবের কাছ থেকে 15 মিনিটের জন্য সময় চেয়ে নেয় যে তার আসল প্রমাণ হাজির করার জন্য। দীপা সোজাসুজি আদালত থেকে বেরিয়ে কুন্তলার বাড়িতে গিয়ে রুদিকে হাতে নাতে ধরে আদালতে নিয়ে আসে। রুদিকে দেখে কুন্তলা অবাক হয়ে যায়। দীপা বলে, এই দেখুন জজ সাহেব, আসল খুনি রুদি, যে কিনা পালিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রেহাই পায়নি দীপার কাছে। এরপর রুদি আদালতকে বলে তার মায়ের প্ল্যানে সে এ কাজটা করেছে, সোনাকে ফাঁসানোর জন্য বিদেশিনীকে নিয়ে এসেছে মা, যাতে করে সোনার চিরজীবনের জন্য জেলে পড়ে মরতে হয়। আদালতে দাঁড়িয়ে এভাবেই মায়ের সব কুকর্ম ফাঁস করলো রুদি। অপরদিকে মায়ের উপর অভিমান ভুলে গিয়ে সোনা বলে, মা, আমি জানতাম তুমি আমাকে সেদিন রুদিকেই দেখিয়ে দিলে, কিন্তু আমি কুন্তলার ফাঁদে পড়ে গিয়ে বিদেশিনীকে সবকিছু বিশ্বাস করে ফেলেছি। তো বন্ধুরা, কুন্তলার সব কুকর্ম ফাঁস হওয়ায় আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।